আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ, Dr Yunus. সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেন লেফটেন্যান্ট তানজিমের বাবা মা। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, এএনআইকে ফখরুল। প্রথম চালানে ভারতে গেল বারো টন ইলিশ। আন্দোলন দমনে ভিনদেশিদের আইনশৃঙ্খলা বাহিনীতে ঢুকিয়েছিল shekh hasina, রিজভী। দেশ জাতির কল্যাণে জাতীয় ঐক্য দরকার, জামায়াতে আমির। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফরম পূরণ পয়লা ডিসেম্বর থেকে শুরু। রাজধানীতে সোমবার বিক্ষোভ সমাবেশ করবে হেফাজত। পদোন্নতি পেয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি হলেন সাতচল্লিশ জন। অনবরত নির্যাতনের পরিচয় গোপন করতে বাধ্য হয়েছে ঢাবি শিবির সেক্রেটারি। সাদ্দাম জয় লেখক ও রাব্বানী সহ ছাত্রলীগের ছেষট্টি নেতাকর্মীর নামে মামলা করলেন ছাত্রদল। দেশে নিরাপত্তা ও দেশ ত্যাগের নিশ্চয়তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিবের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. বুধবার নিউ ইয়র্কের একটি হোটেলে কয়েকটি শীর্ষ বিশ্ব মানবাধিকার সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট কেরি কেনেডি বৈঠকে নয়জন মানবাধিকার কর্মকর্তার এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। এছাড়া ওই বৈঠকে যোগ দেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ডো। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন কক্সবাজারের চকরিয়ায় ডাকাত প্রতিরোধ অভিযানে নিহত শহীদ লেফটেন্যান্ট তানজিম সরওয়ার নির্জনের বাবা মা। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ সময় শহীদ লেফটেন্যান্ট তানজিম সরওয়ার নির্জনের বাবা মা সন্তান হারানোর বেদনায় আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেনাবাহিনীর প্রধান শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইন অনুযায়ী বিচার নিশ্চিতে সর্বপ্রকার সহযোগিতা প্রদানের অঙ্গীকার করেন।
ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বিশ্বাস করে বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যশোরের বেনাপোল বন্দর দিয়ে ভারতে পাঠানো হয়েছে বারো মেট্রিক টন ইলিশের প্রথম চালান। আজ বৃহস্পতিবার দুপুরে বেনাপোল বন্দরের উপপরিচালক রাশিদুল সজীব নাজির এ তথ্য জানান। রাশিদুল সজীব নাজির সংবাদ মাধ্যমকে বলেন, চারটি ট্রাকে বারো টন ইলিশ রপ্তানি হয়েছে ভারতে। ইলিশের চালান বন্দরে প্রবেশের পর দ্রুত রপ্তানির জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। বেনাপোল মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ অফিসের পরিদর্শক আসওয়াদুল ইসলাম জানান, দুর্গাপূজা উপলক্ষে উনপঞ্চাশটি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার। রপ্তানি করা ইলিশের গুণগত মান পরীক্ষা করে বারো টন ইলিশের ছাড়পত্র প্রদানের পর ইলিশের চালানগুলো রপ্তানি হয়েছে ভারতে। আন্দোলন দমনে ফ্যাসিস্ট shekh hasina সরকার আইনশৃঙ্খলা বাহিনীতে ভিনদেশিদের ঢুকিয়েছিল বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার আওয়ামী স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে নিহত সৈকত চন্দ্র দে ও পারভেজের পরিবারের প্রতি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সমবেদনা ও আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে তারা ভিনদেশি লোকদেরকে ঢুকিয়েছিল। আমরা এই কথাগুলো শুনেছিলাম শেখ হাসিনার আমলেই, কিন্তু অতটা আমলেও নেয়নি। কিন্তু এখন জিনিসটা অত্যন্ত সুস্পষ্ট হয়ে গেছে। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানিয়েছেন, ভিনদেশি নাগরিকদের আইনশৃঙ্খলা বাহিনীতে ঢুকানো হয়েছে কারণ তারা হিন্দিতে কথা বলেছেন। দেশ ও জাতির কল্যাণে দল মত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাজধানীর কাফরুলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। শফিকুর রহমান বলেন, মানুষকে আমরা মানুষের মর্যাদা দিতে চাই। দল ধর্মের ব্যবধান না করে মানুষকে দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না। মূলত বিভক্ত জাতির জন্য অপমান ও লাঞ্ছনা অনিবার্য। সে ধারাবাহিকতায় দীর্ঘদিন ধরেই আমাদের অপমান ও লাঞ্ছনা চলেছে, যা আর চলতে দেয়া যায় না, বরং তা পাল্টানোর সময় এসে গেছে। আর এজন্য আমাদেরকে অতীত বৃত্ত থেকে বেরিয়ে আসা দরকার।
এসএসসি পরীক্ষার্থীদের ফরম পূরণ আগামী ডিসেম্বরের প্রথম দিন থেকেই শুরু হবে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির প্রধান ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল সাতাশ নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। এতে আরও বলা হয়, এসএসসি পরীক্ষার ফরম পূরণ পয়লা ডিসেম্বর থেকে শুরু হবে। ফরম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির ঘটনায় প্রতিবাদ ও দায়ীদের দ্রুত গ্রেফতারের দাবিতে আগামী সোমবার রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর। এদিন বিকাল তিনটায় বায়তুল মোকাররমের উত্তর গেইটে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক পদে পদোন্নতি পেয়েছেন পুলিশ সুপার পদমর্যাদার সাতচল্লিশ জন কর্মকর্তা। গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই পদোন্নতি দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন জ্যেষ্ঠ সহকারী সচিব হাবিবুল হাসান। পদোন্নতি পাওয়া সাতচল্লিশ কর্মকর্তার মধ্যে বারো জন জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন। awami league ক্ষমতায় আসার পর বিভিন্ন সময় অনবরত গুম, খুন, নির্যাতন ও ক্রসফায়ারের শিকার হয়ে বাধ্য হয়েই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা নিজেদের দলীয় পরিচয় গোপন করেছেন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র এর ক্যাফেটেরিয়ায় সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবগঠিত ছাত্রদলের সোহেল আরিফ কমিটির ওপর হামলার অভিযোগে ছাত্রলীগের আল নাহিয়ান খান জয়, লেখক ভট্টাচার্য সহ ছেষট্টি জনকে আসামি করে হত্যা চেষ্টার মামলা করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালতে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম এ মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে শাহবাগ থানাকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, ছাত্রদলের নবগঠিত সোহেল আরিফ কমিটি দু হাজার বাইশ সালের সাতাশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে দেখা সাক্ষাতের জন্য যাচ্ছিল। বিকেল চারটার দিকে স্যার এ এফ রহমান হলের সামনে পৌঁছালে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ওপর হামলা চালায়। এতে আরিফুল ইসলাম সহ বেশ কয়েকজন গুরুতর আহত হন।
সাকিব আল হাসান শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন গত বিশ্বকাপেই। বাকি দুই সংস্করণের মধ্যে টেস্টটা তিনি ছাড়তে চান অক্টোবরে দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, আর ওয়ানডে থেকে বিদায়ের ইচ্ছা ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে। তবে আপাতত এসব তার কেবল নিজের চাওয়া। দেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত সাকিব জানালেন, পরিস্থিতি অনুকূল না থাকলে কানপুরই হয়তো হবে তার শেষ টেস্ট। বিগত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। গত মাসে awami league সরকারের পতনের পর বদলে গেছে প্রেক্ষাপট, সাংসদ পদ হারিয়েছেন। গণহারে মামলার ভিড়ে একটি হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকেও। এছাড়া শেয়ারবাজার কারসাজির অভিযোগে তাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও করা হয়েছে। সব মিলিয়ে সাকিবের বাস্তবতা বেশ প্রতিকূল। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।